বাঁকুড়ার অন্যতম পর্যটন কেন্দ্র খাতড়ার মুকুটমণিপুরে অনুষ্ঠিত হল গ্রীণ ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। খাতড়া মহকুমা প্রশাসনের উদ্যোগে রবিবার নীল সাদা বেলুন উড়িয়ে এবং পতাকা নাড়িয়ে এই দৌড় প্রতিযোগিতার উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি। অতিরিক্ত জেলাশাসক নকুল চন্দ্র মাহাতো উপস্থিত ছিলেন, খাতড়ার মহকুমা শাসক ডক্টর শুভম মৌর্য সহ অন্যান্যরা। মুকুটমণিপুরের রানীবাঁধ পুলিশ ফাঁড়ির সংলগ্ন স্থান থেকে এই প্রতিযোগিতা শুরু হয়। এই প্রতিযোগিতায় পুরুষেরা 5 কিলোমিটার ও মহিলারা 3.5 কিলোমিটার দৌড় প্রতিযোগিতায় অংশ নেন। দুই বিভাগে যথাক্রমে 107 ও 114 জন অংশগ্রহণ করেন বলে জানা গিয়েছে। এদিনের এই ম্যারাথনে উল্লেখযোগ্য উপস্থিতি ছিল অষ্টম স্থান অধিকারী 7 বছর 4 মাস বয়সী অনুপমা মণ্ডল। এদিন আয়োজকদের পক্ষ থেকে তাকে বিশেষভাবে পুরস্কৃত করা হয়।
খুব ভালো লেগেছে, বড়দের সাথে দৌড়েছি। সব স্যারের ইচ্ছা। আমি আগেও ছোটবেলায় এগুলো করেছি।
এর আগেও কোথাও এইরকম ম্যারাথনে অংশ নিয়েছো?
হ্যাঁ স্যার।
কোথায় কোথায় গেছো?
ঝাড়খণ্ড, পুরুলিয়া, তারপর এখানে।
বিভিন্ন জায়গায় গেছো নাকি?
কোন ক্লাসে পড়ো?
2, 1 থেকে 2-এ উঠলে।
কোন স্কুল?
এছাড়াও দুই বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে থাকা সকলকে ডামি চেক সহ শংসাপত্র এবং অন্যান্য সামগ্রী প্রদান করা হয়।
হ্যাঁ, আগের বারও ফার্স্ট হয়েছি এখানে।
কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, আমি এখানে ফার্স্ট হতে পেরেছি। এখানে স্যার ম্যামরা সবাই খুবই ভালো। আর এখানে আগের বারও ফার্স্ট হয়েছিলাম, চাইবো পরের বছর আমি আরো চাইবো আরো বেটার করে দেখাতে। আর আমি অনেক, আর আমার বাবা আমার সঙ্গে এসেছে, বাবা মায়ের জন্য আমি এত দূর আসতে পেরেছি। আমি চাইবো পরের বছর যেন আরো বেটার করতে পারি।
আজকে 12 জানুয়ারি আমরা এখানে গ্রিন ম্যারাথন আয়োজন করেছি। এটা মুকুটমণিপুর মেলার একটা মানে অংশ আছে। এমনি মানে যেটা আজকে স্বামী বিবেকানন্দের জন্ম দিবস উপলক্ষে এটা মানে একটা দৌড় আয়োজন হয়েছে। মূল উদ্দেশ্য হয়েছে কি এখন মণিপুর যে এরিয়া আছে, এটা খুব মানে এনভায়রনমেন্টালি খুবই সুন্দর জায়গা আছে। তো আমরা একটা মেসেজ দিতে চাইছি কি গ্রিন ম্যারাথনের মানে একটা আয়োজন করে কি যে এনভায়রনমেন্ট আছে ওকে একটু ভালো করে মানে বাঁচাতে হবে, এখানে পরিষ্কার রাখতে হবে, আরো একটু এই এরিয়াকে ডেভেলপমেন্ট করতে হবে। তো এটা নিয়েই এই ম্যারাথন আয়োজন হয়েছে। আমার সাথে ছিলেন মানে অনারেবল এমওএস ম্যাডাম জ্যোৎস্না মান্ডি ম্যাম, আর অতিরিক্ত জেলা শাসক, আর আমার সমস্ত কলিগস, আর যে যতজন বিডিওস আর ডিএমডিসি আছে, আর সমস্ত পার্টিসিপেন্টসকে আমি খুব ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই অনুষ্ঠান ভালো করে হয়েছে।
ব্যুরো রিপোর্ট, GRAM BANGLA news.